আমাদের বাসায় আজকে মেহমান আসবে, আর মেহমানরা আবদার করেছে যে তারা গরুর ভুঁড়ি খাবে। যেহেতু বিদেশের বাড়ি, এখানে তো সবার ফ্যামিলি থাকে না, আর সচরাচর এইসব খাবার খেতেও পারে না। তো যাই হোক, রান্নাবান্না শুরু করে দিলাম সকাল সকাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গতকাল রাতেই ভুঁড়ি কেটে ধুয়ে সুন্দরভাবে সব মশলা দিয়ে রান্না বসিয়ে দিছিলাম। কিছুটা কষিয়ে রেখে দিছি যাতে ভুঁড়ির গন্ধটা অত না থাকে। আজ আমাদের বাসায় আসবে আমার দুই দেবর, মানে আমার চাচা শ্বশুরের ছেলে আর আমার খালা শাশুড়ির ছেলে। তো ওরা হঠাৎ করেই আসতে চাইলো আমাদের বাসায়, আর আবদার করছিল তারা ভুঁড়ি খাবে, তো সেজন্য তো ভুঁড়ি রান্না করতেছি। পাশাপাশি তারা বলছিল আর যেন তেমন কিছু রান্না না করি, ডাল বা ভাজি এইসব যেন করি। তো ডাল রান্না করতেছিলাম, টক ডাল, গাছের আমের ডাল, বাংলাদেশ থেকে যে আম নিয়ে আসছে কাঁচা আম, তো সেই আম ছিল, সেই আম দিয়েই টক ডাল রান্না করলাম আর টমেটো ভাজি করছি। ডাল রান্না প্রায় শেষের দিকে, তো ডালে বাগার দিয়ে নিচ্ছিলাম। তখন আম্মু বলল যে ঘরে যেহেতু শাক আছে, মানে আপনাদের ভাইয়া গতকাল রাত্রেই কুমড়া শাক নিয়ে আসছিল, তো আম্মু বলল যে শাকও রান্না করো, ওরা খুশি হবে। শাক রান্না করে নিলাম, চিংড়ি মাছ দিয়ে কুমড়া শাক। তেমন কিছুই রান্না করি নাই, একদমই সাদা মাটি আয়োজন করছি। মানে আমরা ঘরোয়াভাবে যেমন প্রতিদিন রান্না করে খাই তেমনই রান্না করছি। ওরাই মানা করে দিছিল যে যে গরম পড়ে তাছাড়া এইসব খেতে ভালো লাগে না, ওরা একটু ঘরোয়াভাবে রান্না খেতে চায়, যেমন শাক পাতা, তাছাড়া ডাল এইসব। তো ওদের কথা মতোই সেই রকম আয়োজন করলাম। দুপুরের দিকে মেহমান চলে আসলো, আর আসবার সময় আমার তরমুজ নিয়ে আসছি। আব্বাজান, আপনি অলির সাথে খেলা করেন?
খুব সুন্দর খেলে, ওর সাথে হাসে, পছন্দ করে বলিকে।
হুম, বলির অনেক পছন্দ করে। আব্বা,
बली तुमको बहुत प्यार करते हैं, करा ना दोपहर में तुम्हारे घर में आयन
हाँ क्या लेके आना।
प्यार करा नहीं करा, बहुत प्यार करा तुमको।
आजा आजा आजा।
खेलो उसके साथ, खेलो भाई खेलो।
আব্বাজান, ওয়ালি কই?
অলিরে দেখছে আবার পা দিয়ে লাফাই পড়ছে, জিজ্ঞেস করো ওরে।
হুম,
আধা ঘুম পোলা এই বলা উঠে গেছে।
C C C C C C C C C, ওটা মুখে দেয় না। সি সি
ना ना गिंदा गिंदा ना गिंदा।
গান্ধীবাদ,
না না এগুলো নিষেধ করো না সাথী, না না এগুলো নিষেধ করা যাবে না।
এটা পচা পাপা, এই দেখো এটা নোংরা। ইস আম্মু, এটা ছিল বা কই,
ডরে ছিল।
পুরা বালু মালু ভরা।
तुम्हारा मम्मा क्या पकाया वाली?
आज आज वो कुछ इतने बड़े बड़े मोटे मोटे होते हैं कद्दू कद्दू
हम्म रोटी।
किसके ऊपर इतने ज्यादा बीज भी होते हैं, बीज वो।
अच्छा,
किसके ऊपर इतने ज्यादा बीज बीज होते हैं, इतना बड़ा होता है, मोटा इतना सा।
खाया?
हाँ।
खाना खाया?
हाँ खाया, अभी अभी खा के अभी थोड़ी देर हुई है।
ठीक है। तुम खाना खाया पापा? ए पापा दलदल কি করো তুমি পাপা? খেলু বেলু
बाबा मामा मामा बाबा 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 मामा।
তুমিও মামা বলো।
बाबा मामा बाबा मामा बाबा मामा बाबा मामा
এটা আবার কেমন খেলা বাবা?
ও মামা বলে,
ও মামা বলে, ও বাবা বলে।
मामा
ইস,
उसके पास जाओ बोली, उसके पास जाकर बैठो। হ্যাঁ, इस बार
मामा भाई
ভাই বলো, আয়ান বলি কে ভাই বলো, ভাই ওই যে বলি ভাই, বলে ভাই।
भाई मामा मामा
মামা বলো, বাবা
बाबा मामा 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 बाबा मामा।
দেখছেন, ও মামা গো, ও বাবা।
বলি মামা ও বাবা।
মামা আম্মা আব্বু আম্মা
मामा मामा बाबा मामा।
দাদা বাবু কই? বাবু
मामा
বাবু কই?
बाबा
বাবা নাই।
बाबा मामा
বাবু খোঁজে কিন্তু এখন।
बाबा मामा मामा बाबा मामा
দাদা দাদা সাথী কই? সাথী, ও সাথী,
मामा
সাথী, সাথীকে ডাকো। সাথী
ই
बाबा ना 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 गिंदा गिंदा ऐसे
নেহি।
गिंदा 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 ऐसे
মুখে কি অবস্থা? সি সি
ऐसे ऐसे ऐसे।
তোমাকে বলে বলি সবাই তোমাকে বাধা দেয় দাদা।
दादा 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 क्लैपिंग क्लैपिंग करो।
Clapping.
কি সুন্দর ওর সাথে খেলতেছে।
Mama, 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 বলো মামা, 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 মামা।
আপু তুমিও করো তো ওরকম।
এসো।
আবার যান আপনিও করেন তো ওরকম, আপনিও করেন তো। ও চেষ্টা। সোনা পাখি একটা। तुमको तो बहुत प्यार करेगा।
জি।
হুম পাপা দাও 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 দাও, সোনা পাখি একটা। আপা ফিশ কই? ফিশ ফিশ কোথায়? আপনার সুইমিং পুলে fish?
Fish, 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 fish.
fish
No fish छोटी सी है।
হুম
बैठ बैठ। मुझे नहीं समझता। बाबा।
বাবা।
বলি তো ওরা অনেক আদর করে।
হ্যাঁ, ও তোমার ছেলেও দুপুরে যাইয়া অলিরে চুমা টুমা দিয়ে জড়াই ধরে একেবারে ওর বুকের সাথে লাগিয়েছিল।
बू।
রাত্রে আপনাদের ভাইয়া বাসায় আসবার সময় অনেক ধরনের বাজার নিয়ে আসছে। কালকে যে রান্না করব সেজন্য নিয়ে আসছে লইট্টে মাছ। আর লইট্টে মাছ দিয়ে বেগুন রান্না আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে, সেজন্য বেগুন নিয়ে আসলো। লাউ চিংড়ি রান্না করব, তাই চিংড়ি মাছও আনছে, লাউ নিয়ে।